নমস্কার বন্ধুরা, টেকনিক্যাল জানা অজানা চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগত। আমাদের youtube চ্যানেলের ওপর যদি এরকম কোনো মেসেজ বা warning থাকে তাহলে আমাদের হয়তো ভয় লাগবে যে কেন এরকম মেসেজ চলে আসলো, এটাকে কিভাবে রিমুভ করা যায়। আমাদের মাথার মধ্যে সবসময় এটা ঘুরতে থাকবে যে কত বড় আমি একটা ভুল করেছি। তো চলুন দেখা যাক এটা কিভাবে রিমুভ করতে হয়। তো এখানে দেখুন warning বলে যে মেসেজটা আপনার শো করছে, এই warning মেসেজটার উপর ক্লিক করবেন। এটা কিন্তু youtube স্টুডিও থেকে করতে হবে। তো এরকম youtube স্টুডিও থেকে warning মেসেজের উপর ক্লিক করার পর টেক এ অ্যাকশানে ক্লিক করতে হবে। তার আগে দেখে নিন এটা কিন্তু নব্বই দিন পরে এটা রিমুভ হবে। এবার এখান থেকে বিগিন রিভিউয়ে ক্লিক করবেন, তারপর নেক্সট অপশানে চলে আসবে। তো দেখুন নেক্সট অপশানে আসার পথে এগুলো পড়ার কোনো দরকার নেই, আপনি ডিরেক্ট নেক্সট অপশানটায় ক্লিক করে দেবেন। তো এখান থেকে আমি নেক্সট অপশানে ক্লিক করে দিচ্ছি। তারপর দেখুন এখানে আপনার সামনে ট্রেক এ ট্রেনিং, ট্রেকের ট্রেনিংয়ে ক্লিক করে দেবেন। এই ট্রেকের ট্রেনিংয়ে যখন আপনি ক্লিক করবেন তারপর আপনার সামনে কিছু ইনফরমেশন আসবে, আপনি নেক্সটে ক্লিক করবেন। এটা হচ্ছে এখানকার মূল বিষয়। তো এখানে কিছু প্রশ্ন করবে এবং তার দুটো অপশান থাকবে, ইয়েস আর নো। আপনি যদি ইয়েস করেন, মানে প্রশ্নটা পড়ার পর যদি মনে হয় ইয়েস, তো ইয়েসে ক্লিক করবেন। আর যদি ভুল উত্তর দিয়ে থাকেন তাহলে কোনো প্রবলেম নেই। তো এখানে ট্রাই এগেন বলে যে অপশানটা থাকবে, হয়তো আপনি ভুল উত্তর দিয়েছেন। দেখুন এখানে আমি এর উত্তরটা দিলাম ইয়েস it is, তো এখানে চেক করে দিলাম। তো চেক করার পর দেখুন কি দেখায়। এখানে চেক করার পর কিন্তু নিচের দিকে একটু স্ক্রল করার পরে that's right, মানে এটা হলো। এরপর আমি নেক্সটে গেলাম। নেক্সটে যাওয়ার পর এই প্রশ্নটা পড়ে এর উত্তর দেবো। তো এর উত্তরে আমি কি দিলাম, ইয়েস it is. তো চেক করলাম, চেক করার পর দেখুন এটা কিন্তু ভুল দিয়েছি। তো সেই জন্য আবার কিন্তু আমি ট্রাই এগেনে ক্লিক করে আবার সেকেন্ডটা দিয়ে চেক করলাম। তো এটা কিন্তু হয়ে গেল। তো আপনারা সেম প্রসেসে করবেন, প্রথমটা দেবেন, দেওয়ার পর চেক করবেন, যদি ভুল দেখায় তো ট্রাই এগেনে গিয়ে আবার সেকেন্ডটা দেবেন, দিয়ে দেবেন। এখানে যখনই রাইট দেখাবে তারপর আপনি নেক্সটে ক্লিক করবেন, আবার পরের প্রশ্নটায় চলে যাবে। পরের প্রশ্নটা সেম প্রসেসে আমি যেরকম বললাম এইভাবে করবেন। যদি পড়তে না পারেন, বুঝতে না পারেন, অত পড়া বা বোঝার দরকার নেই, সেম করে যাবেন। এরপরে দেখুন এখানে আপনার কয়েকটা অপশান দিচ্ছে, এগুলোও সেম, আপনি যে কোনো একটাতে এখানে টিক করবেন এবং টিক করে চেক করবেন। চেক করে দেখবেন কি দেখায়। দেখুন আমি সবগুলোতে টিক করে যখনই চেক করছি এখানে কিন্তু দেখাচ্ছে আমাকে কিন্তু answer one in incorrect, answer two in incorrect, এগুলো দেখাচ্ছে। তো আমি কি করলাম, এখানে থেকে তিনটে করলাম। তিনটে করলেও কিন্তু সেম প্রসেসটাই আসছে, মানে সেম প্রবলেমটা আসছে, one incorrect, two incorrect, three incorrect. তো এখান থেকে আমাকে যে কোনো একটা কিন্তু এখান থেকে আমাকে সিলেক্ট করতে হবে। আমি কি করছি, তিনটে করছি, কখনো দুটো করছি, কখনো সবগুলো করে দিচ্ছি। তো এরকম করলে হবে না, এখান থেকে আমাকে কিন্তু যে কোনো একটা সিলেক্ট করতে হবে। তাহলে বন্ধুরা এখান থেকে আমি একটা সিলেক্ট করে দিলাম এবং চেক করে দিলাম। দেখুন এটা রাইট হয়ে গেল। এবার নেক্সটে গেলাম, এরপরে তিনটে অপশান আসছে এখানে। তো এই তিনটে অপশানের মধ্যে যে কোনো একটা আমি দিয়ে চেক করলাম। দেখুন আমার একবারেই এটা কনফার্ম হয়ে গেল। আপনাদের যদি না হয় তাহলে ট্রাই এগেন আসবে, ট্রাই এগেন করে পরেরটা দেবেন, দিয়ে নেক্সট করবেন। দেখুন নেক্সট করার পর এখানে দেখালো nice work, you have complete this training, আর বলছে বারোই এপ্রিল দু হাজার চব্বিশে এই লেখাটা, যে warning লেখাটা কিন্তু চলে যাবে আমার চ্যানেলের ড্যাশবোর্ড থেকে। তো বন্ধুরা এই প্রবলেমটা আপনাদের যদি এসে থাকে এই প্রসেসেই সলভ করবেন, কোনো অসুবিধা নেই। তো এখান থেকে ক্লোজ ট্রেনিং করে দিলাম আমি। দেখুন ক্লোজ করে দেওয়া দিলাম, আমার কিন্তু হয়ে গেল। আর এই ড্যাশবোর্ডের ওপরে এই লেখাটা আর থাকবে না। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে পরের কোনো এক ভিডিওতে।